আসসালামুয়ালাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পরে ভিডিও করছি, কারণ আমি নিজেও মাঝখানে স্লো হয়ে গিয়েছিলাম, বাট আজকে মনে হলো যে একটা ভিডিও করা উচিত, খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে। কিছুদিন ধরে আমি একটা জিনিস অনেক বেশি নোটিস করছি যে আমরা মানুষের সোশ্যাল মিডিয়া প্রোফাইল দেখে আমরা একটা মানুষকে জাজ করে ফেলি বা আমরা সেই মানুষটা কীরকম সেটা আইডেন্টিফাই করে ফেলি। বাট আপনারা জানেন, এটা অ্যাকচুয়ালি অ্যাবসলিউটলি রং। আপনি কখনোই একটা মানুষের সোশ্যাল মিডিয়া প্রোফাইল দেখে কখনোই একটা মানুষকে পরিপূর্ণভাবে বুঝতেও পারবেন না, জানতেও পারবেন না, বা তার অ্যাকচুয়াল লাইফে কী হচ্ছে সেটাও আপনি কোনোভাবেই আন্দাজ তো করতেই পারবেন না। ইয়েস, কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আমরা জাস্ট একটা সামাজিকতা মেনটেন করি, যেটা দেখা যায় সেটা হয়তো বা কোনো কোনো ক্ষেত্রে মাঝে মাঝে সঠিক হলেও হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই অ্যাবসলিউটলি রং। যেমন আমি যদি আমাকে দিয়ে উদাহরণ দিই, হ্যাঁ আমি হয়তো এখন হিজাব পরে চলি, শালীনভাবে চলি, বাট এর মানে কি আপনারা আমার ভিতরের খবর জানেন? আমি আসলে কতটুকু ভালো মানুষ? অবশ্যই আপনারা জানেন না। আমি সোশ্যাল মিডিয়াতে হয়তো চেষ্টা করি এখন ভালোভাবে থাকার, একটু মানুষের মাঝে দিনের প্রচার বা ইসলামের জ্ঞান যতটুকু আমার আছে ততটুকু আপনাদেরকে জানানো, বা আমি যেটা জেনেছি সেটা আপনাদেরকে জানানো চেষ্টা করি। কিন্তু আমি আসলেও ব্যক্তি জীবনে কীরকম সেটা কিন্তু আপনারা কেউই জানেন না, এটা কখনোই জানা সম্ভব না। ঠিক সেভাবে আমিও আরেকটা মানুষের সোশ্যাল মিডিয়া প্রোফাইল দেখে বা সোশ্যাল মিডিয়াতে লাইফস্টাইল কীরকম সেটা দেখে আমি মানুষটাকে কোনোভাবেই জাজ করতে পারি না, এটা কখনোই সম্ভব না। কারণ একটা মানুষ সোশ্যাল মিডিয়াতে অনেক স্যাডভাবে লাইফস্টাইল দেখালেও হয়তোবা সে ব্যক্তি জীবনে সুখী, যেটা আমরা জানি না। ঠিক সেমভাবে হয়তো কোনো মানুষ সোশ্যাল মিডিয়াতে অনেক হ্যাপি লাইফস্টাইল দেখালেও সে হয়তো ব্যক্তি জীবনে সুখী না, রাইট? তার মানে আমরা শুধু একটা সামাজিকতা মেনটেন করে চলছি, আর কিছুই না। তাই কখনোই সোশ্যাল মিডিয়া দিয়ে একটা মানুষকে আপনি পরিপূর্ণভাবে জানতে পারবেন না। একটা মানুষের সাথে একসাথে থেকেই তো আমরা পরিপূর্ণভাবে জানতে পারি না। পরিপূর্ণভাবে একটা মানুষ আসলেও কীরকম সেটা জানতে পারেন একমাত্র বা একমাত্র জানেন উপরওয়ালা। এছাড়া কোনো মানুষ অন্য একটা মানুষকে পরিপূর্ণভাবে কখনোই বুঝতে পারবে না, জানতে পারবে না।
এর জন্য হয়তো বলে don't জাজ a book by its cover. So আমরা চেষ্টা করব মানুষকে সবার জন্য ভালো দোয়া করার, সবাইকে আল্লাহ হেদায়েত দান করুক, কিন্তু কিছু একটা দেখেই ভালো খারাপ জাজ না করাই ভালো। অন্তত খারাপ জাজমেন্ট কখনোই না দেওয়া ভালো। সবসময় সবার জন্যই ভালো দোয়া করা উচিত, সে আপনার শত্রু হলো, জি আপনার শত্রু হলো।